বিয়ে বাড়িতে সেই একঘেয়ে স্টার্টার আর মেন কোর্স খেতে খেতে প্রায়ই ভাবতাম যে নতুন কিছু মেনু হয় না কেন। তবে কিছুদিন আগে একটা বিয়ে বাড়িতে গিয়ে আমার ধারণা সম্পূর্ণ বদলে গেল। তাই ভাবলাম মেনুগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করি। এই যেমন ধরুন বিয়ে বাড়ির মেন কোর্সে মশালা কুলচার সাথে নীলগিরি আলুর দম, এটা কিন্তু একেবারেই আমার অচেনা কম্বিনেশন। অথবা ননভেজ স্টার্টারে চিকেন ওন্টন বা ভেজ স্টার্টারে পনির ওন্টন, এটা কিন্তু একেবারে নতুন আমার কাছে। এই ফ্রাইড ওন্টন ব্যাপারটা বাঙালি বিয়ে বাড়িতে কিন্তু চট করে দেখা যায় না। তার সাথে আমাদের চেনা অচেনা চিকেন মাটনের নানা রকমের ডিশ তো আছেই। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব ভ্লগ। কয়েকদিন আগে একটা বিয়ে বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে Mangalam Caterer আয়োজিত সমস্ত খাবারই আমার বেশ ভালো লেগেছে। আর তার থেকেও বড় কথা, এই ডিশগুলো অনেকাংশেই বেশ ইউনিক ছিল। চট করে কিন্তু বিয়ে বাড়িতে এই ধরনের ডিশ দেখা যায় না। প্রায় সপ্তাহ দুয়েক আগেকার কথা বলছি, তখনও কিন্তু বেশ ঠান্ডা ছিল। তাই বিয়ে বাড়িতে গিয়ে স্টার্টার ট্রাই করার আগে নিয়ে নিয়েছিলাম এক কাপ গরম গরম ধোঁয়া ওঠা কফি। চলুন আগে চট করে একবার দেখে নিই স্টার্টারে কি কি ছিল। আমাদের স্টার্টারে ছিল ভেজ ওন্টন এবং চিকেন ওন্টন, সাথে ছিল মিনি ফিশ ফ্রাই, ছিল বেবি কর্ন, মানে আমার প্রিয় ক্রিস্পি চিলি বেবি কর্ন, এবং সাথে দু রকমের কাবাব।
আর
প্রথমে ভাবলাম কাবাবটাই ট্রাই করে দেখা যাক। সাইজে কিন্তু কাবাবগুলো বেশ বড় বড় ছিল, মানে রেস্টুরেন্টে যেরকম দেওয়া হয় আর কি। এই দু রকম চিকেন কাবাবের মধ্যে একটা ছিল রেশমি চিকেন কাবাব এবং আরেকটা ছিল তন্দুরি চিকেন কাবাব। তাই প্রথমে তন্দুরি চিকেন কাবাবটাই ট্রাই করলাম, দারুণ খেতে ছিল। আর তারপর খেলাম রেশমি চিকেন কাবাবটা। কাবাবগুলো এত পারফেক্টলি ফ্লেভারফুল আর জুসি ছিল যে মন ভরে গেল। এরপর ভাবলাম এখানকার ইউনিক ফ্রাইড ওন্টনগুলো ট্রাই করে দেখা যাক। একটা চিকেন ওন্টন এবং একটা ভেজ ওন্টন নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে ছিল চিলি বেবিকর্ন।
ছিল
যেহেতু অনেকগুলো স্টার্টার ছিল তাই সবটাই অল্প অল্প করে ট্রাই করেছি। তবে বলতেই হবে এই ফ্রাইড ওন্টনগুলো কিন্তু আলাদাই খেতে ছিল। ভেতরে খুব বেশি স্টাফিং এর বহর না থাকলেও বাইরে থেকে যেমন ক্রিস্পি ছিল ভেতর থেকে ততটাই জুসি। আর এটা খাওয়ার পরই নিয়ে নিয়েছিলাম মিনি ফিশ ফ্রাই। এই মিনি ফিশ ফ্রাই খাওয়ার একটা মজা হলো, একটাতে কোনোভাবেই মন ভরে না। মন ভরে স্টার্টার খাওয়ার পর সরাসরি চলে গেছিলাম মকটেল কাউন্টারে। তারপর এখান থেকে নিয়ে নিয়েছিলাম দুটো মকটেল, একটা ছিল লেমন ফ্লেভারের, অন্যটা ছিল জিরা ফ্লেভারের। তারপর মকটেল খেয়েই চলে গেলাম সামনের দিকে। দেখলাম নিমন্ত্রিত অতিথিরা বিয়ে বাড়িতে আসা শুরু করেছেন। এরপর বিয়ে বাড়িতে একটু নিজের মতো করে ঘুরে সোজা চলে গেলাম ওপরে, কারণ ওপরের ফ্লোরেই ছিল মেন কোর্সের কাউন্টার। চলুন আপনাদের একবার দেখিয়ে দিই সেদিন মেন কোর্সে কি কি খাবার ছিল। এখানকার মেন কোর্সের প্রত্যেকটা খাবারের সাথে সাথে প্রেজেন্টেশনও কিন্তু বেশ ভালো ছিল। আর যে জায়গাটায় এই অনুষ্ঠানটা হচ্ছিল সেই জায়গাটাও খুব সুন্দর ছিল। মেন কোর্সে প্রথমেই দর্শন পেলাম মশালা কুলচার, আর তার সাথে ছিল নীলগিরি আলুর দম, সাথে আবার ছিল চানা পানিরও। এর সাথে ছিল আমার ফেভারিট ফিশ ওরলি, সাথে জাফরানি পোলাও আর মাটন কষা। সব মিলিয়ে এক কথায় দারুণ আয়োজন। এবার খেয়ে দেখার পালা কোনটা কেমন খেতে। প্রত্যেকটা খাবারই প্লেটে একটু একটু করে সাজিয়ে নিয়েছিলাম চেখে দেখার জন্য। আর এই রইল স্টার্টার থেকে ডেজার্ট সমস্ত মেনু। যাই হোক, প্রথমে একে একে পাতে পড়লো মশালা কুলচা, নীলগিরি আলুর দম, তার সাথে চানা পানির, সাথে ফিশ ওরলি, একেবারে অল্প করে জাফরানি পোলাও, আর সাথে অল্প করে মাটন কষা। কথায় আছে না, পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি। এখানকার প্রত্যেকটা খাবার দেখেই কিন্তু আমার মনে হচ্ছিল খেতে দুর্দান্ত হবে। আর প্রথমেই যখন মশালা কুলচাটা হাত দিয়ে ছিঁড়লাম তখন কিছুটা নিশ্চিত হয়েছিলাম। মশালা কুলচাটা একেবারে নরম তুলতুলে ছিল, আর নীলগিরি আলুর দম দিয়ে ট্রাই করে আমার দুর্দান্ত লেগেছে।
আমরা যে
পালক পনির খাই, নীলগিরি আলুর দমের স্বাদটা কিন্তু অনেকটা এরকম। আর ফিশ ওরলিটাও দারুণ খেতে ছিল, বাইরে থেকে একেবারে মুচমুচে আর ভেতরটা নরম, মাছটা কিন্তু বেশ ফ্রেশ ছিল।
কম
এরপর ট্রাই করলাম জাফরানি পোলাও দিয়ে মাটন কষা।
এলো
জাফরানি পোলাও এর ফ্লেভারটা কিন্তু একেবারে লাইট ছিল, মাটনটা তার সাথে কমপ্লিমেন্ট করছিল আর বেশ নরম ছিল।
ছিল
মাটন খুব বেশি খাই না, তাই ভাবলাম আরো দুটো ফিশ ওরলি ট্রাই করা যাক। সাথে নিয়ে নিলাম একটু কাসুন্দি আর স্যালাড, যেটা আগের বার নিতে একেবারে ভুলে গেছি। মেন কোর্স খাওয়া মোটামুটি শেষ করে এবার চলে গেলাম ডেজার্টের দিকে।
ছিলাম
মিক্স ফ্রুট চাটনি, পাঁপড়, বেকড রসগোল্লা অথবা নলেন গুড়ের মাখা সন্দেশ। শীতকালের বিয়েবাড়িতে এই ধরনের মিষ্টি পেলে সত্যিই বিয়েবাড়ি আসা সার্থক হয়ে যায়। আর বলতেই হবে, প্রত্যেকটা ডেজার্টের মধ্যে এই নলেন গুড়ের মাখা সন্দেশটা কিন্তু আমার দারুণ লেগেছে। আপনারাও যদি আপনাদের স্পেশাল দিনটাতে ভালো খাবার খেয়ে এবং খাইয়ে উদযাপন করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন Mangalam Caterer-এর সাথে। হাওড়ার এই ক্যাটারিং এর ফোন নাম্বার আমি স্ক্রিনে অ্যাড করে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি এর আগে হাওড়ার Mangalam Catering এর ফুড ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কেমন লেগেছে। আজকের মতন ভিডিও এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then tata, সবাই খুব ভালো থাকবেন।